নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম ভাইফোঁটার কিছু সুন্দর মুহূর্ত। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভাইফোঁটার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যা তোমাদের সামনে তুলে ধরছি। আর দেখো, আমার তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে দাদাকে, তারপর আমি একটা গিফট দিলাম। এটা কি গিফট ছিল জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো, এইবার চলে এসেছে আমাদের বাড়ির আমাদের বড়দা, মানে বড় বাপিদা। দেখেছো তো, দাদাকেও ভাইফোঁটা দিচ্ছি। আর ভাই বোনের সম্পর্ক সব থেকে পবিত্র সম্পর্ক, আর এই সম্পর্কের মতন সত্যি সম্পর্ক হয় না। তোমরা দেখো, আমার দাদা তো ভীষণ খুশি গিফট পেয়ে, দেখেছো তো। এবার কি আছে চলো, ও প্যাকেট ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছে। এই বইটার ওর প্রয়োজন ছিল, আমি দেখতাম ও অনেক দিন ধরে কিনবে কিনবে করছিল, তো আমি শেষমেশ কিনে ওকে গিফট করে দিলাম। দেখো, আর আমি যদি না আবার গিফট দিতাম, ও এমনিতেই বইটা কিনতো, ও কিন্তু পেয়ে বেজায় খুশি। তোমরা দেখো, ওর মুখের এক্সপ্রেশনটা দেখে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ওর মুখের হাসিটা দেখো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো tata, bye and take care.